প্রিয় দেশবাসী, আজ সেই মহাবিপ্লবের দিন, 15ই আগস্ট। সে মহাবিপ্লবের সালাম। 1975 সনের এই দিনে গুন্ডা মুজিবকে পরাজিত করে বাংলা পুনরায় স্বাধীন হয়েছিল, সে মহাবিপ্লবের দিন। কিন্তু পরবর্তীতে সে মহাবিপ্লব ব্যাহত হয়ে যায়। গত 5 আগস্ট হাজার হাজার ভাই বোন ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা গণ অভ্যুত্থান সফল করেছি। এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এটা একদিনে হয় না, হঠাৎ করে হয় না। এটা ঘটেছে যে পঞ্জীবিত অত্যাচার, যে পঞ্জীবিত কষ্ট, এই যে বাংলার মানুষ গত 16 বছর ধরে সাফার করেছে, রক্ত দিয়েছে, বিশেষ করে গত 4.5 বছর আমরা যে গণ অভ্যুত্থানের ঘোষণা দিয়েছি, সে ঘোষণা পরিপ্রেক্ষিতে শুধু ইন্টারনেট আর ভিডিওতে কথা হয়নি, সংগঠিত হয়েছে গ্রামে গঞ্জে শহরে নগরে। তারপরে মানুষ এই গণ অভ্যুত্থান করতে সক্ষম হয়েছে। এই গণ অভ্যুত্থান আমরা এটার একমাত্র যে কপিরাইট, সে কপিরাইট হচ্ছে দেশমুক্তি বিপ্লব। পরবর্তীতে আমরা যেটা বলেছি যে গত 7-8 মাস আগে যে ঘোষণা দিয়েছি প্রবাসে বাংলাদেশ সরকার, আমি কোনো মুখের কথা বলিনি, আমি লিখিতভাবে দিয়েছি সিগনেচার করে। আর এই গণ অভ্যুত্থান যে আপনারা দেখতে পাচ্ছেন, এই 10 পাতার আগে 9 পাতা দেওয়া হয়েছিল ইংলিশে এবং বাংলায় সিগনেচার করে, যা আমি 25 সেপ্টেম্বর সিগনেচার করেছি। গণ অভ্যুত্থানের ঘোষণা বাংলায় ইংলিশে দিয়েছি সারা বাংলাদেশে, দেশে বিদেশে মানুষ পড়েছে। শুধু তাই না, এই গণ অভ্যুত্থানের ঘোষণা দেওয়ার আগে 2023-এর 25শে সেপ্টেম্বর সাইন করেছি, কিন্তু 24শে অক্টোবর মৌখিক ঘোষণা দিয়েছি ইংলিশে বাংলায় এবং চূড়ান্তভাবে প্রকাশ করেছি। আরও আগে 2-2.5 বছর আগে আমি সারা বাংলার মানুষকে এটা ড্রাফট দিয়েছিলাম যে এই হলো গণ অভ্যুত্থানের মূল পদ্ধতি। সেভাবে সকলে আমাকে এটা অনুমোদন করেছে বলেই আমি এটা চূড়ান্তভাবে ঘোষণা দিয়েছি। তারপরে আবার প্রবাসে বাংলাদেশ সরকারের ঘোষণা দিয়েছি গত 9 জানুয়ারি এই ডামি নির্বাচনের পরপর, যাতে করে mother of mafia Sheikh Hasina বাংলাদেশকে ভারতীয় রহস্যের কাছে প্রদেশ হিসাবে হস্তান্তর না করে, সেজন্যই এই প্রবাসে বাংলাদেশ সরকার করে লিখিতভাবে ঘোষণা দিয়েছে এবং সেই অনুযায়ী এই গণ অভ্যুত্থান হয়েছে। এটার একটা ক্ষুদ্র ঘটনাবলী আমি এখন আপনাদের জানাচ্ছি। এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত উনি যা বলেছেন পরবর্তীতে মাদার অফ মাফিয়া শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে ওটা পরে বলবো। তার আগে তিনি একটা ভালো কথাও বলেছেন যে এই গণ অভ্যুত্থান কোনো রাজনৈতিক দল করেনি। এটা অত্যন্ত সঠিক, কেননা এই ঘোষণার মধ্যে আছে আমার লিখিত ঘোষণা যে বাংলাদেশে দুটি দল, একটা হলো মাদার অফ মাফিয়া শেখ হাসিনার মাফিয়া গোষ্ঠী, সাথে রডসের কিছু গোষ্ঠী, আর বাকি 18 কোটি লোক আর একদিকে, সেখানে বিএনপি, জামাত, লেফট, রাইট যত পার্টি আছে এবং 17 কোটি বা 16 কোটি 17 কোটি বাংলার জনগণ, সাধারণ মানুষ গণ অভ্যুত্থান করবে। তারা এসেছিল গণ অভ্যুত্থান করতে। কখন? আপনাদের যদি মনে থাকে 2022-এর 10ই ডিসেম্বর তারা আসছে দলে দলে। হঠাৎ করে বিএনপির এক নেতা জেল থেকে বের হয়ে এসে, আমান আল্লাহ না কি নাম যেন মনে নেই, বলল আপনারা চলে যান, পরবর্তীতে আবার হবে। মানুষ ব্যর্থ হয়ে চলে গেছে। আমাকে বলল আপনি ঘোষণা দিলেন না কেন? আমি বললাম বিএনপি যদি প্রধান দল যারা ডেকেছে তারা যদি না করে আমি ঘোষণা দিই তাহলে নিজেদের মধ্যে মারামারি হতো। তারপরে কি হলো, 2023 সনের 27শে জুলাই হওয়ার কথা ছিল আর একটা মহাসমাবেশ, তারপরে 28 তারিখে হয়েছে। তখন হলো লক্ষ লক্ষ মানুষ এসছে গণ অভ্যুত্থান করতে, কিন্তু সেই বিএনপির যে নেতা ফখরুল, সে তো বিএনপির নেতা না, এগুলো হলো বিএনপির তৃণমূলের নেতা কর্মীরা তাদেরকে নেতা বলে মানে না বলেই তারা বলেছে আমরা এখন জিয়ার সৈনিক। কিন্তু সে বলে দিল তোমরা ফেরত যাও। মানুষ এত কষ্ট করে গেছে, তারপরে ফেরত চলে গেছে। তারপরে আমি যে ঘোষণা দিয়েছি তারা বলেছে 28শে অক্টোবর তারা মহাসমাবেশের ডাক দিয়েছে। প্রিয় দেশবাসী, এগুলো ছিল 16 বছর নাটক করেছে hasina, কেননা সেই ছিল সব দলের নেতা, অর্থাৎ নেতাদের নিয়ন্ত্রণ করেছে, তৃণমূলের না। কেননা সে একটা পলিটিক্যাল ইমেজ দিতে চেয়েছে সবসময় যে গণতন্ত্র চলছে বাংলাদেশে। আসলে তো তা নয়, সে নেতাদেরকে নিয়ন্ত্রণ করেছে। আর সাধারণ যে জনগণ, তৃণমূলের নেতাকর্মীরা হাজার হাজার লক্ষ লক্ষ জেল জুলুম রক্ত দিয়ে তারা শেষ হয়ে গেছে। তারপরে আমি বলেছিলাম ওই 28 অক্টোবরে যে মহাসমাবেশ হবে, ওটা তো আসলে মহাসমাবেশ ভারতীয় রডস, ডিজিএফআই আর তারেক সিদ্দিক আর mother of mafia Sheikh Hasina করাতো, দেখাতো পৃথিবীকে যে গণতন্ত্রের চর্চা হচ্ছে। তারপরে আমি 24 তারিখে ঘোষণা দিয়েছিলাম যে এখন থেকে যে কোনো মহাসমাবেশ হবে ওইটাই হবে গণ অভ্যুত্থানের সমাবেশ, এবং তাই হয়েছিল। আপনারা জানেন 2023-এর 28 অক্টোবর লক্ষ লক্ষ মানুষ এসেছিল। ফখরুল চেষ্টা করছিল সবাইকে আবার বাড়িতে ফেরত পাঠিয়ে দেওয়া। তারপরে তাকে থাপ্পড় মেরে গণ অভ্যুত্থান শুরু হয়েছে। যদিও গণ অভ্যুত্থানের লোকের সংখ্যা কম ছিল, ডিজিএফআই আর ভারতীয় রসের লোক, hasina র লোক আর আওয়ামী লীগের লোক বেশি ছিল বলেই ওটা সফল হয়নি। আমাদের অনেক শহীদ হয়েছে, সেই শহীদের লিস্ট আমার কাছে এখনো আছে, কেননা তাদেরকে পুরস্কৃত করা হবে। ওই 10 পাতায় লেখা আছে বা আগের 9 পাতায়। আমি লিখিত কেন দিয়েছি? আমি বলেছি আমার জীবন অত্যন্ত সংকুল, যে কোনো সময় আমি মরে যেতে পারি। ব্যক্তি নেতৃত্বের উপর বিশ্বাস করবেন না। এই যে গণঅভ্যুত্থানের 10 পাতার সংবিধান দিয়েছি, এটার উপরে গণঅভ্যুত্থান হবে, তারপরে গণঅভ্যুত্থানের পরে দেশের নতুন সংবিধান হবে এবং ওটাই হবে প্রধান নেতা। আমি তাই বলেছিলাম। অতএব আমার উপস্থিতি বা আমি মরে যাওয়া কোনো বিষয় না। ওই সংবিধান হলো জনগণের সংবিধান। এই সংবিধান জনগণকে ক্ষমতায় নিয়ে আসবে। কোনো ব্যক্তি আর মস্তানি করতে পারবে না। ব্যক্তির কথায় দেশ চলবে না। জনগণের সংবিধান, জনগণের দলিল, তার উপরে দেশ চলবে। এই জন্য আমি দিয়েছিলাম। এখন ফখরুল 28শে অক্টোবরের আগে 2023-এর কি বলেছিল এবং কি চিঠি দিয়েছিল আপনারা একটু দেখুন।
আমরা আমাদের কোনো নেতা, কোনো দলের কর্মীদেরকে ঢাকায় এসে বসে পড়তে তো বলিনি। আমরা বলেছি যে 28 তারিখে কর্মসূচির পরে যে যার জায়গায় চলে যাবে এবং আমরা পরবর্তী কর্মসূচির জন্য তারা অপেক্ষা করবে। Is it clear? আমরা 28 তারিখে এমন কোনো কর্মসূচি দেব না যে তারা ঢাকায় বসে থাকবে।
আপনারা তো দেখলেন বিএনপির অফিস থেকে চিঠি দিয়েছিল। আমি 24 তারিখে যখন ঘোষণা দিয়েছি, 28 তারিখে মহাসমাবেশ হবে, গণঅভ্যুত্থানের মহাসমাবেশ। সে চিঠিতে তারা লিখে দিয়েছে তারা আসবে, আবার যার যার স্থানে চলে যাবে। আর ফখরুল ভিডিওতে বলল, আমার সাফ কথা, তারা চলে যাবে, ঢাকায় থাকবে না। আপনারা শুনেছেন। তো এইভাবে 16 বছর চালিয়েছে শেখ hasina. তারপর থেকে আজ পর্যন্ত কোনো মহাসমাবেশ দেওয়ার সাহস পায়নি, কেন সব মহাসমাবেশ মানেই হলো গণঅভ্যুত্থান হবে। তাই এই শেখ hasina আপনার চেষ্টা করেছে যে ব্যস্ত রাখা যায় কি করে। তখন ছাত্রদের দিয়ে সে সৃষ্টি করেছিল এ কোটা যে বৈষম্যর বিষয়টা, এটা নিয়ে ছাত্রদের দিয়ে সেই শুরু করেছিল। তারপরে ওই যে আল্লাহর কথা আছে না, নিজের কথাই নিজেকে মরতে হবে। তারপরে বলে ফেললো রাজাকারদের ছেলেদেরকে আমি সুবিধা দিব নাকি। শুরু হয়ে গেল গণ অভ্যুত্থান। আমি আপনাদের বলেছিলাম আমি আল্লাহর নামে শুরু করেছি, আল্লাহই ঘটাবেন। 1 ঘন্টা আগেও মানুষ বুঝতে পারেনি এই mother of mafia Sheikh Hasina পতন হয়ে যাবে। এগুলো আল্লাহর সৃষ্টি যে ঘটনা, এই ঘটনা জনগণ ঘটিয়েছে। এটা শুধু ছাত্র নয়, ছাত্র জনতা। কিন্তু ঘটনাটা কি ঘটল? ছাত্রদেরকে আমি সবাইকে বলেছিলাম যে সমন্বয়ক তারা যেন ভিডিওতে টিভিতে না আসে।
তারা গোপনে থাকবে, ওই 10 পাতাই নেতা সে অনুযায়ী রাষ্ট্র গঠন করবে। এবং তারা কিন্তু খেয়াল করে দেখেন, সমন্বয় কথাটা আমার 10 পাতায় আছে, গণ অভ্যুত্থান আমার 10 পাতায় আছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধ আমার 10 পাতায় আছে এবং গণ অভ্যুত্থানের ঘোষণা আছে, সে 2-2.5 বছর আগের থেকে দিয়েছি। এটার একমাত্র কপিরাইট দেশ মুক্তি বিপ্লব জনগণের, আমার না। আমি বলি নাই যে আমি বলেছি। এবং এই কপিরাইট আপনারা যদি দেখেন, গত 16 বছরে যত নতুন পার্টি হয়েছে, যত কিছু হয়েছে, তারা 27 পয়েন্ট দিয়েছে, তাদের ইশতেহার দিয়েছে, তারা লিখিত কোথাও নাই গণ অভ্যুত্থান, hasina র পতন, তারপরে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, একমাত্র আমরা লিখিত দিয়েছি, কোনো মুখের কথা নয়। এবং অনেকে সেটা বলার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। ডক্টর ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বুধবার 14 আগস্ট এক অভিনন্দন বার্তায় ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বার্তা দেন। বার্তায় ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের এমন গুরুত্বপূর্ণ সময় বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের শান্তি সমৃদ্ধ আইন শৃঙ্খলা পুনরুদ্ধারে ব্রিটিশ সরকার আপনাকে সহায়তা করতে চায়। দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে কিয়ার স্টারমার বলেন, জনগণের সঙ্গে জনগণের গভীর সম্পর্ক এবং কমনওয়েলথ মূল্যবোধের মাধ্যমে বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে দৃঢ় সম্পর্ক রয়েছে। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ সঙ্গে এই দৃঢ় স্থায়ী সম্পর্ক মূল্যায়ন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে তিনি বলেন, বন্ধু হিসাবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলাদেশ সহিংসতা প্রাণহানির ঘটনা ব্রিটেন গভীরভাবে শোকাহত। যারা শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছিল, ব্রিটেন বাংলাদেশ ছাত্র জনতার সাহসিকতা স্বীকার করে। উল্লেখ্য, গত 1 জুলাই থেকে দেশে শুরু হয় শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন 15 জুলাই থেকে সহিংসতায় রূপ নেয়। 16 জুলাই সংঘর্ষে নিহত হয় 6 জন। 5 আগস্ট পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে 439 জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। এর বাইরে গত 6 আগস্ট পর্যন্ত আরও 103 জন সহ দেশ মোট 442 জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। 7 আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে যাওয়া আরও 26 জনের মরদেহ জানিয়ে আগস্টের 7 তারিখ পর্যন্ত আন্দোলন মৃতের সংখ্যা দাঁড়ায় 568 জন। এর আগে গত 5 আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ hasina ও তার ছোট বোন শেখ রেহানা।
শেখ hasina র নেতৃত্বাধীন সরকারের পতনের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 17 সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা ডক্টর ইউনূসের গুরুত্বপূর্ণ বার্তা দিল ব্রিটিশ প্রধানমন্ত্রী, সেটি জানতে পারলেন। এখানে আপনাদের মন্তব্যটি অবশ্যই আশা করবেন আপনারা সবাই আপনাদের নিজের মনের কথা মন খুলে এখানে লিখতে পারেন। গণতন্ত্রের অধিকার আপনি চর্চা করুন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, দেশি আবেগের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।